চমকে যাবেন। শোনেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট কন্যার নাম হলো ফতেমা, তাই তো? তা হযরত আলীর সঙ্গে বিয়ে দিলেন। তো ফতেমা সারাদিন সংসারের সব কাজ করে, স্বামীর সেবা করে, আবার সংসারের সব কাজ করে, হাসান হোসাইনের লালন পালন করে। এত কষ্ট করে বেচারা একটু কষ্ট পেয়েছেন, মানে অত্যাধিক খাটাখাটনি করেন ঘরের ভিতরে। এইটা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে একটু কষ্ট জাগছে, ফতেমা খুব কষ্ট করছে। তো তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতেমাকে বলছে, ফতেমা খুব কষ্ট হচ্ছে বুঝি? তখন ফতেমা বলছেন, শুনে নিন, এখান থেকে শিক্ষা নিয়ে নিন। মা ফতেমা বলছে, আপনি এক কাজ করবেন? বলছে কি? বলছে আব্বাজানের কাছে একটু যান না, মানে নবীজির কাছে যান না, আব্বাজানের কাছে একটু যান না, গিয়ে বলবেন অনেক তো মেয়ে আসে ওনার কাছে, অনেক মেয়ে ছেলে আসে, অনেক দাসী বাঁদি থাকে, তা দুটো কাজের মেয়েকে যদি আমার বাড়িতে পাঠান তাহলে আমার কাজের একটু সহযোগিতা হতো। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক বলেছ, ঠিক বলেছ, দাঁড়াও আমি যাচ্ছি। নবীজির দরবারে গেছেন, গিয়ে কি করে বলবেন এটা একটু লজ্জাবোধ করছেন হযরত আলী। নবীজি বুঝতে পেরেছেন আলী কিছু একটা বলবে, জামাইবাবু কিছু একটা বলবে। নবীজি বলছেন, আলী তুমি কিছু বলবে? তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, বলবো কি, ফতেমা সারাদিন কষ্ট করে, তা ফতেমা বলছিলেন আপনার তো এখানে অনেক কাজের মেয়ে আসে, তা দুটো কাজের মেয়েকে যদি একটু দিতেন ভালো হতো। বলছে, ও ফতেমা দুটো কাজের মেয়ে দিলে ওর সুবিধা হয় তাই তো, আচ্ছা ঠিক আছে যাও, আমি ফতেমার সঙ্গে কথা বলে নেবো এখন, যাও। ব্যাস, কিছুদিন পরে নবীজি ফতেমার বাড়ি এসে, শোনেন অবস্থা কোথায় দাঁড়াচ্ছে দেখুন। ফতেমার বাড়ি এসে বলছে, মা তুমি সারাদিন খুব কষ্ট করো না, স্বামীর সেবা করো, ছেলে মেয়ে ছেলেদের লালন পালন করো, নিজের পরিচর্যা করো, আল্লাহর ইবাদত করো, সব কিছু করো, তাই তো? তোমার দুটো কাজের মেয়ে দিলে খুব ভালো হয় না? বলছে জি। বলছে মা একটা কথা বলবো? বলছে কি? বলছে দুটো কাজের মেয়ে না দিয়ে, আচ্ছা কাজের মেয়ে দুটো কতদিন তোমার পাশে থাকবে? যতদিন তুমি তোমার মৃত্যুর আগ পর্যন্ত। মৃত্যু হয়ে গেলে কবরে কাজের মেয়ে উপকার করতে পারবে না, কেয়ামতের মাঠে কাজের মেয়ে উপকার করতে পারবে না। তাহলে কাজের মেয়ে লাগবে কতদিন? মা লাগবে মোটে এই পৃথিবীতে যে কদিন বেঁচে আছো। বলছে জি। তা বলছে দুটো কাজের মেয়ে না দিয়ে দুটো মূল্যবান জিনিস দেব, যে মূল্যবান জিনিস দুটি যদি তুমি আমল করো, পড়ো, সবসময় আমল করো, দুনিয়াতেও সহযোগিতা করবে, কবরেও সহযোগিতা করবে, কেয়ামতের মাঠেও সহযোগিতা করবে, এমনকি মিজানের পাল্লা, মিজানের দাঁড়ি পাল্লাও সহযোগিতা হবে। বলছে ওই জিনিসটাই দেন।
দুনিয়া, কবর, আখেরাত সবই যেটা লাগবে। বলছে, মা শোনো, সারাদিন যখন কাজ করবে এই তসবিটা পড়বে। বুখারী শরীফের শেষ হাদিস এইটা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মা, তুমি এই তসবিটা সবসময় পড়তে থাকবে, দেখবে মহান আল্লাহ পাক তোমার সকল সমস্যা, সকল কষ্ট দূরীভূত করে দেবে। আপনি প্র্যাকটিক্যাল করবেন কাল থেকে। কি মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, বাড়ি থেকে এই আমলটা করবেন, দেখবেন যেখানে আপনাদেরও বলে যাচ্ছি, বিপদে পড়েছেন আল্লাহকে ডাকুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মনে মনে পড়তে থাকুন, দেখবেন প্র্যাকটিক্যাল করুন। আমি করে লাভ পেয়েছি, আপনাদের বলছি, আপনাদের বলছি আমি, এই জন্য বাপ করবেন সব সময়। মা বোনেদের বলে যাচ্ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, শরীয়ত সম্মত হক কাজে লাগবে, ওই না হক কাজে নয়। চোর চুরি করতে যাচ্ছে আর এই দোয়া বলতে বলতে যাচ্ছে, বিপদ হয়ে যাবে তখন, ওটা নয়। কথা মাথায় রাখুন। চলুন, একটা যুবক ছেলেকে কেউ প্রেম করছে না, তো সারাক্ষণ ওইটা পড়ছে, মনে মনে বলছে আল্লাহ কোনো মেয়ে যদি আজকে জুটে যায়। আর এমন একটা মেয়েকে বলেছে, আর তার পেছনে বড় ভাই আসছিল, দিয়েছে কেলানি ভালো করে। বুঝতে পারছেন? ওটা নয়, হকের উপরে হক কাজ যখন, আমি তো হাসির ছলে কেন বলি, মাইন্ডটাকে ফ্রি করার জন্য। হক কাজে বলবেন, আল্লাহ সকল সমস্যার সমাধান দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, চলো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি? আজ আমরা আপনাদের কাছে আলোচনা রাখবো আল্লাহর কোরআনের একটি সূরার সংক্ষিপ্ত তাফসীর, সংক্ষিপ্ত আলোচনা রাখবো একটি সূরার। তার আগে বেশ কিছু কথা আপনাদের একটু শুনে নিতে হবে। আমি আলোচনার শুরুতেই মসজিদের কমিটি নিয়ে একটা কথা বলছিলাম না বাবা? বলুন না, বলেছি, রেগে যাবেন না বাপ। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। কোরআন কার বাণী? আল্লাহর বাণী। চলুন, তো আল্লাহর ঘরের পরিচয়টা আপনাদের দিয়েছি। মসজিদের ইমামের মাইনেটা বাবা দয়া করে একটু বেশি দেবেন। হাতে ধরে বলে যাচ্ছি আপনাদের, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে বাপ। যদি বললেন ফতোয়া, আমি নিজে 19 বছর ইমামতি করেছি বাবা, 400 টাকা মাইনে। নিজে ইমামতি করেছি 19 বছর, 400 টাকা মাইনে। কি কষ্টে দিন গেছে একমাত্র উপরওয়ালা জানে আর আমি জানি। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা, কজন হলো?
ছজন। ছজনের সংসার চলতে গেলে বর্তমান সময়ে যা বাজারের দাম, এই ছজনের সংসার চলতে গেলে সত্যি কথা বলুন, মাসে কত টাকা লাগতে পারে? খুব কম করে 10,000 টাকা, খুব কম করে 10,000 টাকা, তাও হবে কি তা জানি না, ওষুধের দাম যা, ইত্যাদি ইত্যাদি। আপনার যদি 10,000 টাকায় সংসারটা না চলে, ইমাম সাহেবের সংসারটা আপনারা 4,000 টাকায় চালান কিভাবে? বাড়ি থেকে ভাববেন, খুব ভাববেন বাড়ি থেকে। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, ওটা নয়। ও লোক মনে করেছে আমি এইখানে বলছি মানে এই মসজিদের ইমামের কথা বলছি। না গো বাবা, আমি এখানে বসে বলছি মানে এই মসজিদের ইমামের কথা বলিনি গো বাবা, আমি সমাজের কথা বলছি। সমাজের এখনো মসজিদ আছে বাপ, কি বলবো আপনাদের। যাই হোক, সাথে সাথে আরেকটা কথা আপনাদের বলছি, মসজিদের যিনি আজান দেন তাকে আপনারা কি বলেন? যারা মোয়াজ্জেন আছেন, আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, পশ্চিমবাংলায় 100-র মধ্যে 40টা মসজিদের মোয়াজ্জেনের আজান ভুল, ভুল, অশুদ্ধ। এজন্য মোয়াজ্জেন বাবাজিদের বলে যাচ্ছি বাবা, ইমাম সাহেবের কাছে বসে আজানটা সংশোধন করে নেবেন। এবারে আসছি, মুসল্লি কিছু থাকে, রাগ করবেন না কেউ, আমার জীবনে ঘটেছে সেগুলো আপনাদের বলে যাচ্ছি। কিছু মুসল্লি থাকে দেখবেন মসজিদে, প্রত্যেক মসজিদে কম বেশি থাকে। দুই একটা মুসল্লি এমন আছে বদমাস। কিরকম বদমাস জানেন? সব জানতা গামছাওয়ালা, কিছু জানে না, কিন্তু ও মনে করে আমি খুব বড় মুফতি, বড় জ্ঞানী। বাড়িতে বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমাম সাহেবের গোজা মারতেছে। খবরদার বাবা, এটা করতে যাবেন না। কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু এই কথা আমাকে বলতে হবে। আমি যদি এই কথা না বলি, বলবে কে? কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে ধরবে যে আব্দুল্লাহিল মারুফ রামচন্দ্রপুরের মানুষ তোকে দাওয়াত করলো, আর তুই ওখানে টিফিন খেয়ে উপরে উঠলি, আর উঠে শুধু একটা কেসা কাহিনী ধরে 2 ঘন্টা বলে চলে গেলি। যে কথা বললে ওর ভুলটা সংশোধন হবে, সেই কথা তো তুই বললি না। তো বাপ, বাস্তব কথা বলে যাচ্ছি। চলুন এবার আসছি আল্লাহর কেতাব, আল্লাহর কথা, এই কোরআন।
এই কোরআনের আলোচনায় যাব, তার আগে একটু জেনে নিই, আল্লাহর পরিচয় হলো চারটে। কটা? চারটে। আল্লাহর পরিচয় চারটে কোরআনে আছে। আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। 2 নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। 3 নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। 4 নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই চারটে অভ্যাস, এই চারটে গুণ যার মধ্যে থাকবে তাকে আপনারা আল্লাহ বলে মেনে নেবেন, বলে দিলাম আপনাদের। আর এই চারটে গুণ একজন ছাড়া কারোর মধ্যে পাবেন না, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। তিনি কি একক? এই চারটে গুণ। আচ্ছা, এই যে সূরাটি পড়লাম, এই সূরাটি আপনাদের অনেকের মুখস্থ নেই, বলুন না? তা পড়লাম কেন? শুনেন, এটাই যে আল্লাহর চারটে পরিচয় সেটা বলে দিলাম, বাংলা অর্থ করে দিলাম। এবার আসছি, এই চারটে আয়াত থেকে চারটে ধর্ম বেরিয়েছে, চারটে ধর্ম বেরিয়েছে, ইসলাম, ইহুদি, নাসারা, খ্রিস্টান আর মোশরেক। চারটে ধর্ম বেরিয়েছে এই চারটে আয়াত থেকে। এবার আসছি, এই সূরাটা পড়লে কি লাভ আছে, কেন পড়লেন? আল্লাহ নবী বলছেন, কোনো ব্যক্তি যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, কুলহু আল্লাহ সূরা পাঠ করে, কবার কবার? তিনবার যদি পাঠ করে, আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেয়। আবার কি বাবা, কাগজ, আহারে, ওহ। আমি বলে দিচ্ছি বাবা, বলে দিচ্ছি, চিন্তা নেই বাবা। চলেন, এবারে আসছি, আল্লাহর পরিচয় চারটে শুনে নিলেন। আল্লাহর পরই স্থান হলো নবীদের। নবীদের পরিচয় হলো তিনটে। কটা বললাম বাবা? তিনটে। কি কি? 1 নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। 2 নাম্বার, যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। 3 নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, যাকে বলে মোজেজা। একটা হোক বা 50টা হোক, পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মোজেজা দিয়েছেন। কিন্তু আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের রসুল, রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে 1000-এরও বেশি মোজেজা দিয়েছেন।
আমরা কটা জানি? চলুন, ওই 1000 মুজিজার ভিতরে একটা মুজিজা বলবো, উদাহরণস্বরূপ বলবো একটা। 1 মিনিট থেকে 2 মিনিট, 1 মিনিট লাগবে, কারণ আমি এই সহজ কথাটাকে বড় করে বেড়িয়ে বেড়িয়ে বলে টাইম পাস করাটা ঠিক নয়। সহজে যে কথা বুঝে যায় মানুষ, বিস্তারিত বলার দরকার হয় না। একটা বলছি মজা, হাজারটার মধ্যে একটা শোনো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দাঁড়িয়ে আছেন, সাহাবীদেরকে নিয়ে দাঁড়িয়ে আছেন। এমতো অবস্থায় দেখছেন একটা মৌমাছির ঝাঁক, মৌমাছির ঝাঁক উড়ে উড়ে যাচ্ছে। তো আল্লাহর রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন কি, মৌমাছির ঝাঁকেদের দিকে লক্ষ্য করে বললেন, এ মৌমাছির ঝাঁকেরা, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মৌমাছির ঝাঁকটা দাঁড়িয়ে গেল। এবার নবীজি বলছেন, শোনেন, নবীজি বলছেন, তোমাদেরকে আমি একটা প্রশ্ন করব। পৃথিবীতে হরেক রকমের ফুল আর ফল থেকে খাবার সংগ্রহ করো তোমরা, কোনোটা টক, মিষ্টি, তিতো, ঝাল। তো তোমাদের পেটের মধুটা এত মিষ্টি হয় কি করে? প্রশ্নটা করেছেন রসুলুল্লাহ। ওই মৌমাছির চাকের ভিতর থেকে একটা মৌমাছির জবান আল্লাহ খুলে দিল সঙ্গে সঙ্গে। সেই মৌমাছিটা কি বলছে শোনো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমরা হলাম কর্মী মৌমাছি, আমাদের চাকে রানী মৌমাছি বসে আছেন, উনি আমাদের বলে দিয়েছেন আমরা যেখান থেকে খাবার সংগ্রহ করব ওখান থেকে চাকে যাওয়ার মাঝখানে রাস্তায় যতটুকু সময় পাবো আখিরি নবীর উপরে দরুদ পড়তে পড়তে আসব। আপনাদের দরুদ শরীফ একবার পড়িয়েছিলাম, অনেকে ভাবছিলেন দরুদ শরীফ পড়ে লাভটা কি? বাপেরা, অনেক আলোচনা, ওদিকে গেলাম না আর। চলো এবার আসছি আর একটা মজেজা বলি, শর্ট শর্ট, এগুলো মনে রাখবেন। আর একটা মজা, পৃথিবীর শ্রেষ্ঠ মজেজা হলো নবীজির এই কোরআন মাজিদ নাজিল করা। জোরে বলুন সুবহানাল্লাহ। চলো এবার আমাদের কোরআনের পরিচয়টা জানার আগে নবীর পরিচয়টা জানবো। পৃথিবীতে নবী এসেছেন কত জানেন? 1,24,000। কত বললাম বাবা? এগুলো মনে রাখবেন। রসুল এসেছেন 313 অথবা 315 জন। কেতাব এসেছে 104টা। কত কত? 104। 100টা হলো ছোট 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 সহিফা বলে, আর চারটা হলো বড় বড়।
100টা কেতাব কার উপরে এসেছে শুনে নিন। আদম নবীর উপরে এসেছে 10টা, ইব্রাহিম নবীর উপরে এসেছে 10টা, ইদ্রিস নবীর উপরে এসেছে 30টা। তাহলে কত হলো বাপ? 50। শীষ নবীর উপরে এসেছে 50টা, তাহলে কত হলো? 100টা। ছোট ছোট। এবার চারটে বড় কেতাবের পরিচয়টা শুনে নিন। পৃথিবীর সব থেকে বড় কেতাব, আল্লাহর পাঠানো পৃথিবীর সব থেকে বড় কেতাবের নাম কি জানেন? তওরাত। কি বললাম? তওরাত। ইহুদিদের হেদায়েতের জন্য মুসা নবীর উপরে আল্লাহ পাক নাজিল করেছিলেন তওরাত কেতাব। তওরাত কেতাব কত পারা জানেন? কত পারা বা খণ্ড? 1000 পারা বা খণ্ড তওরাত। আর তওরাত কবে এলো? মুসা নবীর উপরে নাজিল হয়েছে রমজান মাসের 6 তারিখে। ক্লিয়ার? তারপরে আল্লাহ পাক করলেন কি, মানুষের হেদায়েতের জন্য দাউদ বলে একজন নবীকে পাঠালেন, সুলাইমান নবীর বাপ দাউদ নবী, সঙ্গে একটা কেতাব দিলেন। কেতাবটার নাম হলো জবুর কেতাব। কত পারা? 150 পারা বা খণ্ড। কত বললাম বাবা? 150 পারা বা খণ্ড। কবে নাজিল হলো? রমজান মাসের 12 তারিখে। তারপরে আল্লাহ করলেন কি, মানুষের হেদায়েতের জন্য, সঠিক পথে চালনা করানোর জন্য সৃষ্টিকর্তা একটা ধর্মগ্রন্থ পাঠালেন, বুক পাঠালেন, সঙ্গে একটা গাইডার পাঠালেন। কেতাবটার নাম হলো ইঞ্জিল। ইঞ্জিল কেতাব কত পারা? 27 পারা। কত? 27 পারা। ইঞ্জিল কেতাব নাজিল হলো ঈসা নবীর উপরে। কবে নাজিল হলো? রমজান মাসের 18 তারিখে। এখন বর্তমানে ইঞ্জিল কেতাবটাকে জোহান, লুক, ডেভিড আর অনেকে ওই ওর ব্যাখ্যা করতে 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 অরিজিনাল ইঞ্জিলটাকে পরিবর্তন করে দিয়ে নাম দিল বাইবেল। তার দুটো ভাগ, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। চলো, সর্বশেষ কেতাবের নাম হলো কোরআন। আমার হাতেই রয়েছে। কত পারা? 30 পারা। এসেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কবে নাজিল হলো? কোরআন নিজেই বলছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাতে। রাতটা কবে ছিল? 25, 24শে রমজান, 25-এর রাত। ক্লিয়ার? চলো, আমাদের আজকের আলোচনা হবে শেষ কেতাব আর শেষ নবী। আগে নবীটার পরিচয় দিই, তারপরে কেতাবের পরিচয় এসে ঢুকবো। শেষ নবীর পরিচয়টা কি? আমাদের নবীর নাম মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন?
কুরাইশ বংশে। কার নাম কুরাইশ? শুনে নিন। মোহাম্মদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মোত্তালিব, আব্দুল মোত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাসেম, হাসেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুর্রা, মুরার বাপের নাম লোবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মোত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিদা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম হলো আব্দুল্লাহ। নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট। আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার শবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। সুবহানাল্লাহ একটু বলাও গেল না। তার মানে আপনাদের মাথায় ঢোকানো আছে, কোনো বক্তা যদি ভুল কোনো কথা বলে, যদি টেনে টেনে বলে, ওই টানার শেষে সুবহানাল্লাহটা বলতে হয়, তাই তো? এ ধারণাটা পাল্টে দেন। চলুন, নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর নটা চাচা, 18টা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। নটা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, তারপরে হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রোকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম হলো ফতেমা, যার সঙ্গে নবীজি হজরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দিয়েছিলেন। এখানে ছোট্ট একটি প্রশ্ন, তার উত্তরটা এখন নয়, আমি যদি ভুলে যাই বাবা একটু স্মরণ করিয়ে দেবেন, উত্তরটা দিয়ে দেবো।